শুভ নববর্ষ 1432।
আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আপনাদের সবাইকে। নতুন সূর্য, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনা নিয়ে আবারও হাজির হলো পহেলা বৈশাখ, বাংলার প্রাণের উৎসব, হাজার বছরের ঐতিহ্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। আজকের এই দিনটিকে আরও রঙিন আর আনন্দময় করে তুলেছে ভোলা সরকারি কলেজের নববর্ষ উদযাপন অনুষ্ঠান। সকালে সূর্যের আলো ফোটার আগেই কলেজ প্রাঙ্গণে প্রস্তুতি শুরু হয়। লাল, সাদা আর বৈশাখী সাজে সজ্জিত শিক্ষার্থী, শিক্ষক এবং আগত দর্শনার্থীরা একত্রিত হন নববর্ষকে বরণ করে নিতে। দিবসটির সূচনা হয় এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে। হাতে হাতে ব্যানার, মুখে মুখে বৈশাখী স্লোগান, এসো হে বৈশাখ এসো এসো, সেই পুরনো চেনা ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। ছেলেমেয়েরা একসাথে গেয়ে ওঠে বাংলা গানের সুর, চারদিকে বাজতে থাকে ঢাকঢোল আর বৈশাখী বাদ্য। এ যেন এক টুকরো গ্রামীণ মেলার আমেজ শহরের মাঝে ছড়িয়ে পড়েছে। এরপর শুরু হয় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এক এক করে পরিবেশিত হয় রবীন্দ্রসঙ্গীত, লোকগান, আবৃত্তি এবং মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা। সবার চোখে মুখে এক ধরনের উচ্ছ্বাস, গর্ব আর ভালোবাসা ফুটে উঠেছে বাংলার সংস্কৃতির প্রতি, মাটির প্রতি, আমাদের শেকড়ের প্রতি। কেউ মোবাইল দিয়ে ভিডিও করছে, কেউ কেউ প্রিয় মুহূর্তগুলো ফ্রেমবন্দি করছে, কেউ বা দাঁড়িয়ে থেকে শুধু অনুভব করছে প্রতিটি সুর, প্রতিটি ধ্বনি। ঈদের ছুটির পরে বহুদিন পরে আজ আবার দেখা হলো সেই পুরনো বন্ধুদের সাথে। চেনা মুখ, প্রিয় হাসি, কারো চোখে আবেগ, কারো মুখে গল্প, কেউ আবার আড্ডায় মেতে উঠেছে। পুরো কলেজ প্রাঙ্গণ জুড়ে যেন বইছে এক বিশাল উৎসবের হাওয়া, রঙের খেলা, হাসির ঝলক। আজ আবার চেনা মুখগুলোর সাথে দেখা, বন্ধু, সহপাঠী, শিক্ষক, জুনিয়র, সিনিয়র সবার মধ্যে এক ধরনের আন্তরিকতা আর আনন্দ ছড়িয়ে পড়ে। কেউ মেতে আছে গল্পে, কেউ বা ক্যামেরায় বন্দি করছে মুহূর্তগুলো। চারপাশে শুধু হাসির রোল আর কোলাহল। অনুষ্ঠানের শেষ অংশটা ছিল আরও বেশি প্রাণবন্ত আর রঙিন। বাংলা গানের তালে তালে শিক্ষার্থীরা পরিবেশন করেছে চমৎকার সব নৃত্য। সেই নাচ আর গানের মাধ্যমে যেন বৈশাখকে আরও গভীরভাবে বরণ করে নেওয়া হলো। গানের প্রতিটা সুর, নাচের প্রতিটা ছন্দ, সব কিছু মিলিয়ে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়েছিল পুরো প্রাঙ্গণে। দর্শকদের করতালিতে মুখরিত হয়ে উঠেছিল চারদিক। অনেকেই দাঁড়িয়ে থেকে উপভোগ করছে এই মুহূর্ত, কেউ আবার মোবাইলে ধারণ করে নিয়েছে সেই স্মৃতি। সত্যি এই অংশটুকু না দেখলে বৈশাখ উদযাপন অসম্পূর্ণ থাকতো। অনুষ্ঠানের শেষে সবাইকে পরিবেশন করা হয় আমাদের বাংলা ঐতিহ্যবাহী খাবার panta vhat, নানান রকমের ভর্তা আর সঙ্গে ছিল মচমচে ভাজা তেলাপিয়া মাছ। যদিও ইলিশের স্বাদ পাওয়া যায়নি, কিন্তু আয়োজন আর ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। পান্তা ভাতের সেই ঘ্রাণ, ভর্তার স্বাদ আর চারপাশের কোলাহল সব কিছু মিলে এক অনন্য অনুভব তৈরি করেছে।
আজকের এই দিনটি আমাদের জন্য শুধুই উৎসব নয়, এটা আমাদের শেকড়ের সাথে জড়িয়ে থাকার, আমাদের সংস্কৃতি, আমাদের গান, আমাদের ভাষা আর ভালোবাসাকে নতুন করে উদযাপন করার দিন। নতুন বছর মানেই নতুন শুরু, নতুন স্বপ্ন, নতুন প্রত্যাশা আর নতুন কিছু করে দেখানোর অঙ্গীকার। এই বৈশাখে আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, ঘৃণা নয়, ভালোবাসা ছড়াই। ভুলে যাই পুরনো দুঃখ, শুরু করি নতুন করে। আর আগামী দিনগুলো হোক আলোকিত, আনন্দময় আর আশায় ভরপুর। শুভ নববর্ষ বাংলা 1432 হোক সবার জন্য মঙ্গলময়।